আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও শুকরিয়া অনেক ভালো আছি। আমাদের বর্তমান বাজারে অনলাইনে কিছু বিক্রি করা বা কিনে নিয়ে আসা খুবই পপুলার। আপনি যেটাই কিনতে চান না কেন, খাদ্য থেকে শুরু করে আপনি পরার কাপড় চোপড়, computer, laptop, desktop, AC, everything আপনি অনলাইন থেকে খুব ইজিলি পারচেজ করতে পারছেন। এই ই-কমার্স ডেভেলপমেন্টের পেছনে আমরা সবাই কাজ করছি, যারা সেল দিচ্ছি, যারা বাই করছি, উভয় পার্টি কাজ করতেছি। এর মাঝখানে কিছু বিব্রতকর পরিবেশ তৈরি হয়ে যায়, যেখানে যে ই-কমার্স ডেভেলপমেন্টের পিছনে রেগুলার কাজ করে যাচ্ছে, আপনি বাসায় বসে, বাসায় শুয়ে শুয়ে আপনি একটা সার্ভিস অর্ডার করলেন, আবার শুয়ে শুয়ে সার্ভিসটা পেয়েও গেলেন। সেই জন্য আপনি অনলাইন থেকে অর্ডার করবেন, www.xyz.com ঢুকে আপনি অর্ডার করলেন, felnatech.com হোক হোয়াটএভার। তো রিল্যাক্সে বসে বাসা থেকে আমরা খাওয়ান পেয়ে যাচ্ছি, বাসায় বসে আমরা ড্রেস পেয়ে যাচ্ছি, এভরিথিং আপনার যা যা প্রয়োজন তিল থেকে তাল পর্যন্ত চাইলে আপনি বাসায় পেয়ে যাচ্ছেন। এর মধ্যে যারা ই-কমার্স সিস্টেম নিয়ে ডেভেলপ করছে, দুটো পার্টি। একটা পার্টি হচ্ছে কি যিনি আপনাকে মাল পৌঁছে দিচ্ছে, মানে বিক্রেতা। সেকেন্ড এবং মেজর পার্টি হচ্ছে কি যিনি মালটা কিনতেছে। যিনি কিনতেছে উনি কিন্তু মেজর পার্টি, যিনি দিচ্ছে উনি কিন্তু মাইনর পার্টি, because না কিনলে মালটা সে দেবে কার কাছে। দুটো পার্টি আমরা একসাথে কাজ করতেছি, যার কারণে আমরা বাসায় বসে সবকিছু স্মুথলি পেয়ে যাচ্ছি, ই-কমার্স সিস্টেম ইজিলি ডেভেলপ হয়ে যাচ্ছে, যাকে আমরা অনলাইন বলি, ডিজিটালিজম মার্কেটিং বলি, ইত্যাদি ইত্যাদি, ডিজিটাইজিং বলি, যেভাবে আপনি নিতে পারেন কোনো সমস্যা নেই। এর মধ্যে কিছু পার্টি নিরলসভাবে জালিয়াতি করে যাচ্ছে। কোন ধরনের জালিয়াতি, আমি এটা সূক্ষ্ম দু একটা উদাহরণ দেবো যেটা কিনা আপনার কাজে আসবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এটা কোনো একটা কিছু আপনার পছন্দ হলো অনলাইন থেকে, সেটা হতে পারে আপনার একটা মোবাইল ফোন হতে পারে, একটা ক্যামেরা হতে পারে, একটা ল্যাপটপ, কিংবা এনিথিং যেটা কিনা আপনার পছন্দ হয়েছে, অর্থাৎ একটা কসমেটিক্স হতে পারে। ধরে নেন আমি বিক্রেতা, আপনি কাস্টমার, আমার কাছে একটা প্রোডাক্ট আছে যেটা আপনার খুব পছন্দ হয়েছে, যেটা মার্কেটের মূল্য হচ্ছে গিয়ে 5 থেকে 6 হাজার টাকা। আমি অফার মূল্য দিলাম 3000 টাকায়, মার্কেটে পাচ্ছেন 6000 টাকায়, কোনোভাবেই কোনো জায়গা থেকে এটা আপনি পাচ্ছেন না 6-এর নিচে। কেউ 6.5, কেউ 7, কেউ 9, 10 এমন বেচেছে, কিন্তু সর্বনিম্ন রেট 6-এর নিচে কোথাও আপনি পাচ্ছেন না এটা। কিন্তু আমি দিয়ে দিলাম 3500 টাকায়। 3500 টাকা দেখে আপনি মালের অর্ডার করলেন, আমি আপনাকে ফোন দিলাম, স্যার কিংবা ম্যাডাম, আপনি প্রোডাক্টটা অর্ডার করেছিলেন, এটা কি আপনার লাগবে কিনা? আপনি বললেন যে এটা আপনার লাগবে, ঠিক আছে, আমরা এটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি আপনাকে, আপনি রাইডারের হাত থেকে টাকা দিয়ে বুঝে নেবেন, আমরা আজকে ছেড়ে দিচ্ছি। আর ডেলিভারি চার্জ সহকারে আপনার কথা কথা 3500 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা, 3600 টাকা আসে, আপনাকে 600 টাকা অ্যাডভান্স পে করতে হবে, তারপরে কি আমরা প্রোডাক্টটা পাঠাবো। এর মাঝখানে অনেকগুলো সুন্দর সুন্দর কথা বলতে পারে আপনাকে, যে ডেলিভারি চার্জ আপনি যখন দেবেন 600 টাকা যখন আপনি দেবেন, মূল টাকা থেকে 600 টাকা আমরা বাদ দিয়ে 3000 টাকার বিল করে পাঠাবো আপনাকে, বাকি 3000 টাকা ডেলিভারি ম্যানকে দেবেন। হ্যাঁ, দেওয়ার আগে অবশ্যই প্রোডাক্ট আপনি খুলে চেক করে, যদি খাওয়ার জিনিস হোক খেয়ে, মাখার জিনিস হলো মেখে, ব্যবহারের জিনিস হলো like microphone, headphone, speaker, mobile phone, এমন সুন্দরভাবে বলবে যেন আপনার পক্ষে কথাটা বলতেছে। 600 টাকা আপনি পাঠালেন, এরপর থেকে আপনার ফোন ব্ল্যাক লিস্টে ফেলে দেবে, আপনার সাথে কথা বলবে না আপনাকে, অথবা নানান কায়দা আপনার থেকে আরো টাকা নেওয়ার চেষ্টা করবে। আপনি 600 টাকা দিলেন, বিনিময়ে 600 টাকা আপনার লস হলো, আপনাকে আর প্রোডাক্টও দেবে না, সার্ভিসও দেবে না। এমন কিছু জালিয়াত কোম্পানি কাজ করছে, এদেরকে কোম্পানি না, আপনি নিজে বা আমি নিজে নিজে বাসা বসে আবিষ্কার করলাম। এইভাবে কিছু লোককে বোকা বানিয়ে যদি টাকা নেওয়া যায়, দিচ্ছে কিন্তু নিচ্ছে এবং দিচ্ছে দুটোই হচ্ছে। আপনি এক কথা যদি ট্রাস্টেড কোম্পানি না হয়, আপনি যাদেরকে চিনতেন না, চিনেন না, তারা না হলে আপনি নিঃসন্দেহে ক্যাশ অন ডেলিভারি ছাড়া কোনো প্রোডাক্ট নেবেন না। এক কথাই শেষ। যে কোম্পানিটা ট্রাস্টেড, আগে পণ্য নিয়েছেন, আপনি ওনাদের প্রোফাইল স্টাডি করে দেখলেন ঠিকঠাক বা সঠিক, ওই কোম্পানি থেকে আপনি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। টাকা আগে বললে আগে দেন, পরে বললে পরে দেন, ওনারা ওয়ারেন্টি কমিটমেন্ট বা আপনার প্রোডাক্ট কমিটমেন্ট সব ঠিকঠাক রাখবে, কোনো সমস্যা করবে না। কোনোভাবেই আপনি ওটা করবেন না যে আপনি আগে 50 টাকা দিয়ে দেন তারপর আমি প্রোডাক্ট পাঠাচ্ছি, এই কাজটা করা যাবে না। কিছুদিন আগে আমার একটা ক্যামেরা পছন্দ হয়েছিল, আমি কোম্পানির নামটা বললাম না, অশোকে ব্র্যান্ডের ক্যামেরা। প্রোডাক্টটা পছন্দ হওয়ার পর আমি পার্টিকে ফোন দিই, আপনার কি প্রোডাক্টটা লাগবে? আমাকে বললাম হ্যাঁ, এই প্রোডাক্টটা আমার লাগবে। যে প্রোডাক্টটা মার্কেটে 9 থেকে 10 হাজার টাকা, ওই প্রোডাক্টটা মূল্য দিচ্ছে 3400 টাকায়, কেউ 4000 টাকায়, কয়েকটা কয়েকটা কোম্পানি কাজটা করছিল, কেউ 4000 টাকায়, কেউ 3200 টাকায়। আমি তো খুব লোভে পড়ে গেলাম। মাঝে মধ্যে একটু কন্টেন্ট ক্রিয়েট করি, এটা আমাদের কোম্পানির প্রমোশনের জন্য হোক, আমার নিজের কন্টেন্ট হোক, আমি মাঝে মধ্যে কিছু কন্টেন্ট করি, আপনারা জানেন এটা। তো সেই সুবাদে ভাবলাম যে এই প্রোডাক্টটা তো আসলে ভালো মানের প্রোডাক্ট, এই প্রোডাক্টের গুণগত মান আমি আগে থেকেই জানি। তো আমি যেহেতু 10 থেকে 11 হাজার টাকার পণ্য 3 থেকে 3500 টাকায় পেয়ে যাচ্ছি, ডাবল ডিসপ্লের একটা ক্যামেরা, সামনে একটা ডিসপ্লে, পিছনে একটা ডিসপ্লে, খুব সুন্দর একটা ক্যামেরা। এই যে 12-13 হাজার টাকা নিচে কোথাও আমি পাইনি এখনো। আপনি এখন সার্চ করেন অনলাইনে 12-13 হাজার টাকা, 8,000 টাকা, মানে 10-এর নিচে ওই প্রোডাক্টটা পাবেন না। সেই প্রোডাক্ট যদি 3500 টাকায় দেয় তাহলে কোন পাগল নেবে না বলুন তো? আমি অর্ডার করলাম, অর্ডার করে বললাম ভাইয়া এটা আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেন প্রোডাক্টটা। না, ক্যাশ অন ডেলিভারি তো দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। আপনার টোটাল সম্ভবত প্রাইস করছিল 3500 টাকা প্লাস এই 350 টাকা ডেলিভারি চার্জ। কোন লজিকে 350 টাকা ডেলিভারি চার্জ আমি জানি না। 3500 টাকা, 350 টাকা প্লাস টোটাল 3850 টাকা। আপনাকে 350 টাকা ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স পাঠাতে হবে বিকাশে, নগদে বা যে কোনো পেমেন্ট মাধ্যমে পাঠাতে হবে, অথবা ব্যাংক ট্রান্সফার পেমেন্টটা পাঠাতে হবে। যদি পাঠান দেন আপনাকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো, বাকি প্রোডাক্টটা আপনি সুন্দর করে চেক করে কাস্টমার থেকে, আমার রাইডার থেকে নিয়ে নেবেন। 350 টাকা দিয়ে দিতে হবে। দেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিলে 3500 টাকা রাইডারের হাত থেকে আপনি প্রোডাক্টটা বুঝে তারপরে দিয়ে দেবেন। আর প্রোডাক্টটা নেওয়ার আগে অবশ্যই সুন্দর করে চেক করে নেবেন যেন ত্রুটিযুক্ত প্রোডাক্ট আপনি না পান। আমাদেরও তো একটা লাইবিলিটিস। খুব সুন্দরভাবে কথাটা বললো, মনে হচ্ছে আমার থেকে আমার পণ্যটা উনি বেশি পরিমাণে লাইবিলিটিস নিয়ে দিচ্ছে আমাকে। এতটা কেয়ারফুলি আমাকে বললো যে অবশ্যই আপনি চেক করে নেবেন যেন ত্রুটিযুক্ত পণ্য আপনার হাতে না পৌঁছায়। খুব পটে গেলাম, কিন্তু টাকা পাঠাইনি। তো ভাবলাম যে এমন একটা প্রোডাক্ট কিনবো, যদি ত্রুটিযুক্ত প্রোডাক্ট হয় আবার পাঠাবো, আসবে। সচরাচর ম্যাক্সিমাম কোম্পানিগুলো ঢাকা কেন্দ্রিক হয়, একটু জেনে নেই কোথায়। হ্যাঁ ভাইয়া কোথায় আপনাদের দোকানটা? বলে আমাদের দোকান হচ্ছে খুলনায়। তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারি দেন, আমি কোনো 350 টাকা পাঠাবো না, আমি দেখে তারপরে পাঠাবো। না, তাহলে দেওয়া যাবে না, কোনোভাবেই দেবে না, কোনোভাবেই দেবে না, কোনোভাবেই দেবে না। ওকে ফাইন, নিলাম না। আমি ঘন্টা 2-3 ঘন্টা পরে অন্য একটা নাম্বার থেকে ফোন দিলাম, খুলনা, ওনার অ্যাড্রেসটা আমি জানলাম কোথায়। তো ঘন্টা 2-3 ঘন্টা পরে আমি আরেকবার ওনাকে ফোন দিলাম অন্য একটা নাম্বার থেকে যে আমি এই প্রোডাক্টটা পছন্দ হলো, নেওয়ার সিস্টেম কি? ওই যে আগের পলিসি বলে দিল 350 টাকা, 3500 টাকা। তো আমাকে জিজ্ঞেস করলো আপনার লোকেশনটা কোথায়? তো বললাম ভাইয়া আমার লোকেশনটা হচ্ছে কি খুলনাতে, ওনার অফিসের বা দোকানের আশেপাশের একটা অ্যাড্রেস বললাম। বললো ঠিক আছে কোনো সমস্যা নেই, আমাদের অফিসটা যশোরে, তো আপনি কি বলে যে প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দেবো পার্সেলে 350 টাকা, ওই যে আগের গল্পগুলো রিপিট। তো বললাম না হবে না, রেখে দিলাম। পরে ওনাকে ফোন দিলাম আমি আবার পরের দিন আরেকটা নাম্বার থেকে ফোন দিয়ে বললাম ভাইয়া আমার প্রোডাক্টটা লাগবে, করণীয় কি? তো আগের গল্পটাই বলে দিলাম আমাকে। এখন আমাকে জিজ্ঞেস করলো আপনার লোকেশনটা কই? বললাম ভাই আমার লোকেশনটা হচ্ছে কি আমার বাড়ি যশোরে, ওনার অফিসের যে অ্যাড্রেস বললো ওইটার নিকটে বললাম আমার বাড়ি যশোর, এই মুহূর্তে আমি খুলনায় আছি, খুলনাতে আমার অফিস। তখন ওনার অফিস চলে গেছে রংপুরে, ওনারা রংপুর থেকে প্রোডাক্টটা ডেলিভার দেয়। আমি যখন যেখানে যাচ্ছি ওই শহর ওনাদের অফিস থাকছে না। 350 টাকা আপনি দিবেন, টাকাও পাবেন না, প্রোডাক্টও পাবেন না, কাকে আপনি কি বলবেন? আমি একটা উদাহরণ দিলাম যেটা আমার সাথে ঘটলো, যে দেখ এই অবস্থা হলো আমার সাথে। আলটিমেটলি এই ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। অনলাইনে যেমন কিছু কোম্পানি জালিয়াতি করছে, কিছু কাস্টমার জালিয়াতি করছে। কাস্টমার জালিয়াতি করছে কি, কাস্টমার সাইটে ঢুকলো, পণ্য অর্ডার দিল, আমরা পণ্য পাঠালাম, পণ্য পাঠানোর পরে কাস্টমার ফোন ধরে না, অথবা ফোন ধরে বলতেছে এখন আমি আর নেব। জালিয়াত যেমন যারা সেল করছে তারা আছে, তেমন কাস্টমার জালিয়াত আছে। কাস্টমার জালিয়াতটা কি, এমনও কাস্টমার পেয়েছি প্রোডাক্ট অর্ডার করছে, প্রোডাক্ট গেছে, মাল দেয়নি, আনঅফিসিয়াল ভাষায় কথা বলতেছে, আপনি প্রোডাক্ট পাঠাচ্ছেন আমি নেবো না, পারলে কিছু করেন আপনি। আচ্ছা, আসলে দেখেন আপনাকে আমরা পণ্য পাঠিয়ে দিয়েছি অথবা ই-কমার্স কোম্পানি আপনাকে পণ্য পাঠিয়ে দিয়েছে, আপনি টাকা দিয়ে পণ্য কিনবেন সে উদ্দেশ্যে পাঠানো। আপনি যদি পণ্যটা রিসিভ না করেন, সেটা যাই হোক না কেন, যদি আপনি একটা বল পেন বা কলম অর্ডার করেন, কলমটা যদি আপনার বাড়ি অবধি পৌঁছে আপনি যদি সেটা না নেন, যে কোম্পানি পাঠালো ওই কোম্পানি কিন্তু একটা ডেলিভারি চার্জ নেয়, এটা কিন্তু ওনার লস হলো। তো আপনি জেনে শুনে এই লসটা করতে পারেন না, এটা করা কিন্তু আপনার অন্যায়। যদি কোনো কোম্পানি আপনার থেকে মাল দেবে বলে টাকা নেয় অ্যাডভান্স, আপনি টাকা দিলেন কিন্তু প্রোডাক্টটা আপনাকে দিল না, সেটা যেমন অন্যায়, একদম সেম অন্যায় আপনার কাছে মালটা গেল আপনি রিসিভ করলেন না, এটা কিন্তু আপনার অন্যায়। আপনি কারো ক্ষতি করতে পারেন না। আপনি যদি কারো ক্ষতি করেন, যেই হোক না কেন, বিক্রেতা হোক আর ক্রেতা হোক, আপনি যদি কারো ক্ষতি করেন, নিঃসন্দেহে আপনি অপেক্ষা করেন, এর জন্য আপনাকে মূল্য দিতে হবে। কোন দিক থেকে আপনি মূল্য দিয়ে দেবেন সেটা আপনি জানেন না, বাট আপনাকে মূল্য পে করতে হবে এটার জন্য। ক্ষতিগ্রস্ত আপনি হবেন অবশ্যই, নিঃসন্দেহে। জালিয়াতি থেকে আমরা একটু দূরে থাকি। কিছুদিন আগে ছিল বিকাশ জালিয়াতি, মোবাইল ব্যাংকিং, রকেট জালিয়াতি, মোবাইল ব্যাংকিং অ্যাপ। এই জালিয়াতি এসে এখন ই কমার্সে ঢুকছে। ই কমার্সে লোভনীয় পণ্য দেখিয়ে জালিয়াতি করে ফেলছে। ট্রাস্টেড প্রতিষ্ঠান না হলে ওখান থেকে কখনোই আপনি ক্যাশ অন ডেলিভারি ছাড়া প্রোডাক্ট নেবেন না। যাকে আপনি চিনেন, ওই কোম্পানি সম্পর্কে জানেন, অথবা কেউ আপনাকে রিভিউ দিয়েছে, ভাই আপনি শোনেন এটা নেন, এই কোম্পানিটা ভালো, তবেই আপনি মানে আপনি পার্সোনালি জানতে হবে, ডিরেক্ট নিজের মাধ্যমে, নিজের বন্ধু বা বান্ধব অথবা খুব ক্লোজ পার্সন যেন আপনাকে রিভিউ এভাবে দেয় যে ওই কোম্পানিটা ভালো, তুই ওর থেকে নিতে পারিস। অনলাইনে আপনি একটা রিভিউ দেখলেন ইউটিউবে ঢুকে, প্রোডাক্ট অনেক ভালো, কোম্পানি ভালো, ইত্যাদি ইত্যাদি, আপনি নিতে পারেন চোখ বন্ধ করে ভাই। আর যদি ব্যাড রিভিউ দেয়, ধরে নেবেন টাকা খেয়ে না, কোনো কারণ ওনার সাথে কোনো একটা ক্যাচাল হয়েছে অথবা পণ্য খারাপ দিচ্ছে অথবা কোনো ঝগড়া হয়েছে, সেক্ষেত্রে ব্যাড রিভিউ নিজ দায়িত্বে দিয়ে দেয়, ওটা শরীর থাকতে পারে। কিন্তু গুড রিভিউটা শরীর থাকার সম্ভাবনা কম যদি না টাকা খায়। আপনার আশেপাশের লোকজন যদি বলে ভাই তুই এখান থেকে এটা নিতে পারিস ভালো এরা, অথবা আপনি যদি পার্সোনালি না চিনেন তাহলে আপনি নিতে পারেন, না চিনলে গুড রিভিউ দেখে কোনো কোম্পানি থেকে প্রোডাক্ট কিনবেন না। শুধু পণ্যের রিভিউ আপনি দেখবেন, পণ্যের রিভিউকে টাকা খেয়ে সচরাচর দেয় না। আপনি যদি ভালো পণ্য পেতে চান, পণ্য রিভিউ দেখেন। ভালো কোম্পানি পেতে চাইলে আপনার আশেপাশের লোকজন দেখেন, কোম্পানিটা ট্রাস্টেড কিনা সেটা দেখেন, অথবা ক্যাশ অন ডেলিভারিতে নেন। ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার পরে যদি আপনি দেখেন যে পণ্য সব ঠিকঠাক, তাহলে নেক্সট টাইম আপনি ফুল ক্যাশ পে করতে পারেন, কোনো সমস্যা নেই। দিন শেষে আপনার ক্যাশ যেন সেফ থাকে, জালিয়াতের আওতায় অবশ্যই পড়বেন না। আমার উদ্দেশ্য একটাই, যেন জালিয়াতের আওতায় পড়ে আপনার কষ্টার্জিত টাকাটা নষ্ট না হয়। তো thank you very much.